এইমাত্র অনেক ভয়াবহ তথ্য ফাঁস হয় বৈঠকে যা হয়েছে। শেখ হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদী বাংলাদেশ আসবে।
একজন চাওয়ালার কাছে হেরে যাচ্ছে প্রতিনিয়ত নোবেল বিজয়ী dr yunus.
মোহাম্মদ ইউনূসের এটা কাজ নয় যে বিদেশ সফরে যাওয়া, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কথা বলা, বাণিজ্য আনা, এটা মোহাম্মদ ইউনূসের কাজ নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাজ হচ্ছে একটা নির্বাচিত সরকার আনা।
এখন থেকে ভারত ঠিক করে নিয়েছে বাংলাদেশের ব্যাপারে যা করার নিজের মতো করে করবে।
প্রথমত আমি ব্যক্তিগতভাবে সেলুট জানাই আমার জায়গা থেকে, বাট আজকে যে সাহস দেখিয়েছে, বিশ্বাস করেন আপনার হাত থেকে আপনার একটা ডায়মন্ডের টুকরা ফিক্কা ফেলা এরকম বড় সাইজের সিদ্ধান্ত, আমি মনে করি যে এর থেকে অনেক দামি। আমি আপনি হলে হয়তোবা জীবনে এটা মিস করতাম না। সাহসটা কি করছে, অবশ্য এই সাহসটা আজকে একদিনে হয় নাই।
দর্শক, ভারতের জন্য আবার একটি বড় ধরনের আঘাত, সেটি হচ্ছে এবার ভারতের যে গণতন্ত্র অত্যন্ত ঠুনকো, ভারতের যে সংসদ, সেই সংসদ যে একটা ফ্যাসিস্ট সংসদ, তিরস্কার করেছে ভারতকে।
সালাম আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, দুই দিন পর পর প্রধান উপদেষ্টা dr yunus শুধুমাত্র বিদেশ সফরে যাচ্ছেন, তাহলে আসলে বাংলাদেশের সংস্করণ করবেটাকে? বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছে তিনি যদি বাহিরে সবসময় সফরে থাকেন, কিছুদিন আগেই তিনি কিন্তু চীন সফরে গেছিলেন, তিনি আবারও গেছেন আরেকটা সফরে। এমন করে যদি চলতে থাকে তাহলে আসলে বাংলাদেশের সংস্করণটা হবে কিভাবে, এমন কথাই কিন্তু অনেকেই বলতেছে। সোশ্যাল মিডিয়ার মতো একটা প্ল্যাটফর্মে কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে। কিন্তু দর্শক, আসলেই এই যে dr yunus তিনি বিদেশ কিসের জন্য যাচ্ছেন, কিসের সফরে যাচ্ছেন আর কি বাংলাদেশের জন্য নিয়ে আসতেছেন, এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের যদি ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু মানে ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটিতে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো প্রতিবেদন দেখানো হয়েছে। যে এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, dr yunus আমাদের বাংলাদেশের জন্য কি করছে। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
এখন থেকে ভারত ঠিক করে নিয়েছে বাংলাদেশের ব্যাপারে যা করার নিজের মতো করে করবে। সেই করাটা কিরকম? শেখ হাসিনার সঙ্গে বসে প্রায় ছেচল্লিশ জন অসাধু আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কারের একটা তালিকা করে ফেলেছে। কেন? তার কারণ বাংলাদেশের মানুষের কাছে যেসব নেতার ছবি ভালো নয়, যাদের পরিচিতি অসৎ হিসেবে, তাদেরকে দল থেকে বাদ দিয়ে একটা ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা হচ্ছে, সেই রিফাইন্ড আওয়ামী লীগ করার ব্যাপারে ভারত পরিষ্কার শেখ হাসিনাকে বলে দিয়েছে, মানুষের সমর্থন পেতে গেলে এইসব কাজগুলো করতে হবে, দলের ছবি পুনরুদ্ধার করতে হবে। পুরো কাজটা এখন শেখ হাসিনা শুরু করে দিয়েছেন। ওই যে বলেছি না, ছেচল্লিশ জনের একটা লিস্ট তৈরি হয়ে গেছে, সেই লিস্টের কপিও আমার কাছে আছে। আমি দু একদিনের এক এক দিনের মধ্যেই আমি সেই কপির নামগুলো ধরে ধরে আপনাদেরকে বলে দেব। এই যে ব্যাপারটা, পুরো কাজটা শেখ হাসিনা এই যে করছেন, এতে তার সঙ্গে কারা আছে? ইন্ডিয়ান ইন্টেলিজেন্স, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে আরো পরিষ্কারভাবে বলতে গেলে পুরো ব্যাপারটা কোঅর্ডিনেট করছেন অজিত ডোভাল। এই ব্যাপারটি কিন্তু ওয়াকার উজ্জামান সাহেবকেও জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কবে কিভাবে ইউনূস সরকারের পতন ঘটবে এবং সেই পতন ঘটানোর ব্যাপারে কার কি ভূমিকা, মানে মূলত ভূমিকা একদম ভূমিকার মাথায় বসে রয়েছেন দুজন, নিচে তো আরো অনেকেই। এই দুজন হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। কার কি ভূমিকা হবে, কি করতে হবে, সেসব খুঁটিনাটি পর্যন্ত পাকা করে ফেলেছেন শেখ হাসিনা। বাংলাদেশের এখনো যিনি ন্যায়ত, আইনত, বৈধ পথের প্রধানমন্ত্রী তিনি। তিনি এগুলো ওই যে আগেই বললাম, ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে আলাপ আলোচনা করে সব ব্যাপারটা করছেন। এই ইউনূসের যে সরকার, সেই সরকারকে ফেলে দেওয়ার জন্যে তার পতন ঘটিয়ে আবার সে দেশে ন্যায়ত গণতান্ত্রিক সরকার এবং শেখ হাসিনার নেতৃত্বে তৈরি সরকার তৈরি করবার জন্য ভারত আবার চেষ্টা শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে যৌথভাবে আলোচনা করে এই যে শেষ লড়াই, এই লড়াই খুব শীঘ্রই শুরু হতে চলেছে, এটা বলাই যায়।
একজন চাওয়ালার কাছে হেরে গেল একজন প্রফেসর, একজন চাওয়ালার কাছে হেরে যাচ্ছে প্রতিনিয়ত নোবেল বিজয়ী dr yunus. কিন্তু কেন বিন্দু পরিমাণ পাত্তা পাচ্ছে না আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার প্রধান dr yunus একজন চাওয়ালার কাছে? কিন্তু কেন? তার তো নোবেল আছে, তার তো বহির্বিশ্বে একটা পরিচিত আছে, তাই না? তার ফেস ভ্যালু আছে, তার পশ্চিমা দেশগুলোতে অন্যরকম একটা পাওয়ার আছে। আমেরিকার পক্ষ থেকে কিংবা আমেরিকার যে সাবেক যে বাইডেন আছিল, তার আপনার হাত ছিল আপনার ডক্টর ইউনূসের কাঁধে। তারপরও কেন প্রতিনিয়ত হেরে যাচ্ছে একজন চাওয়ালার কাছে প্রফেসর dr yunus নোবেল বিজয়ী? কেন? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান dr yunus তিনি আপনার থাইল্যান্ডে যান। সেখানে অনেক আপনার দেশের ইয়ে রাজায়, নেতা রাজায়, সেখানে আপনার ইন্ডিয়া মানে ভারতের নরেন্দ্র মোদীও ছিল। সেখানে আপনার নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসকে একসাথে বসে থাকতে আপনারা দেখতেছেন। কিন্তু আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার তিনি একজন চাওয়ালার সাথে মিটিং করার জন্য পাগল হয়ে গেছেন। ঠিক উল্টো দিকে আপনার নরেন্দ্র মোদী কিঞ্চিত পরিমাণ পাত্তা দিচ্ছে না, কিংবা আমাদের বাংলাদেশের আপনার গণমাধ্যমগুলা তারা একের পর এক প্রচারণা করতেছে যে ভারতের নরেন্দ্র মোদী আর হচ্ছে ডক্টর ইউনূসের সম্পর্ক খুবই ভালো, তারা একে অপরের সাথে কালকে মিটিং করতে যাচ্ছে, এখানে সম্পর্ক খুবই ভালো। কিন্তু আপনি যদি একটাবার ছবির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে দুজনের মুখেই রাগ, মানে একে অপরের জন্য যে একটা ভালোবাসা, একটা রেসপেক্ট, সম্মান, সেটা কিন্তু নাই। মনে হচ্ছে দুইটা ব্যক্তিকেই এক চেয়ারে, মানে পাশাপাশি চেয়ারে জোর জবস্তি করে বসানো হয়েছে, তাই না? দেখেন ঠিক এমনটাই কিন্তু মনে হচ্ছে। মনে হচ্ছে যে ভাই দুজনই আনকমফোর্টেবল। মনে হচ্ছে যে dr yunus তিনি কোনো একটা আপনার কি বলে বহির্বিশ্বের একটা চাপের কারণে তিনি আসলে তার সাথে মিটিং করার জন্য ব্যাকুল হয়ে গেছে। যেখানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার থেকে মানে উপদেষ্টারা একের পর এক ভারতই মানে ভারতকে নিষেধাজ্ঞা, ভারতকে এটা, ভারতকে দখল করবো, এটা করবো, সেটা করবো, তাই না? এই ধরনের কিন্তু হুমকি ধমকি কিন্তু দিয়ে আসছিল। আপনার পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ব্যানার আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু আমরা দেখতে পাই। ঠিক এখন কেন তাহলে dr yunus নরেন্দ্র মোদীর সাথে আসলে একটা বৈঠক করার জন্য এতটা ব্যাকুল হয়ে গেছে? কারণ কি? অনেকেই আমাদের বাংলাদেশের কিংবা ইন্ডিয়ার ভিতরে অনেকেই বলা বলি করতেছে যে একজন প্রফেসর নোবেল বিজয়ী তিনি হেরে গেল একজন চাওয়ালা প্রধানমন্ত্রীর কাছে। অনেকেই এভাবে বলতেছে। যদি এভাবে বলে আমি মনে করি যে অনেকটা খারাপ কিছু না। দেখেন আমাদের বাংলাদেশ হচ্ছে একটা দেশ, তাই না ভাই? আমাদের এই দেশটাকে বাঁচাতে হলে কিংবা আমাদের বাঁচতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে আমাদের আশেপাশে যেহেতু দেশ আছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেই আমাদেরকে বাঁচতে হবে। কারো পাছার ভিতরে আঙ্গুল দিয়ে বা খোঁচা দিয়ে আমরা ভাই থাকতে পারবো না, এটা পসিবল না। কেমন? অনেকেই বলছে যে ভারত থেকে চাল আনবো না, ডাল আনবো না, পাকিস্তান থেকে আনবো, এটা করবো সেটা করবো। আরে ভাই, আবেগটা সাইডে রেখে বিবেকটা একটু সামনে নিয়ে আসেন, তাহলে দেখতে পারবেন। আপনার ভারত থেকে প্রতিনিয়ত এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে চাল ডাল সবই আসতেছে, আর আপনি বলতেছেন যে পাকিস্তান থেকে আনবেন। পাকিস্তান থেকে কি আনা পসিবল? পাকিস্তানের অবস্থা তো মানে তাদের অবস্থা আগে থেকেই খারাপ, আর এর ভিতরে পাকিস্তান নাকি আমাদেরকে এগুলো দিয়ে সহায়তা করবে। মানে বিষয়টা কতটুকু হাস্যকর হতে পারে বলেন তো? যাই হোক, এখন মূল টপিক হচ্ছে যে আপনার dr yunus তিনি কি নরেন্দ্র মোদীর সাথে মিটিংটা করার জন্য সাকসেস হবে? উল্টো দিকে আপনার যেখানে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের পরে যে বাজার আছে, তারা একের পর এক এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে যে মোদির সাথে মিটিংটা মানে অনেকটা কনফার্ম হয়ে গেছে। কিন্তু মোদির যে আপনার অফিসিয়াল যে পেজ কিংবা তার যে মনে করেন সহকর্মীরা আছে, তারা জানাচ্ছে যে এই ধরনের কোনো আপনার নিশ্চয়তা বা কোনো কথা দেয় নাই, কিংবা বৈঠকটা যে হচ্ছে এটাও কি অনিশ্চয়তা, মানে তারা বা তাদের পক্ষ থেকে এই ধরনের কোনো ওয়াদা বা মিটিং কোনো ডেট মেট আপনার দেওয়া হয় নাই। কিন্তু আমাদের বাংলাদেশের উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে। আসলে মেন কারণটা কি? dr yunus তিনি হঠাৎ করে ভারতের সাথে সুসম্পর্ক কেন বজায় রাখতে চাচ্ছে?
আমাদের সাহায্য চাইলে দৃষ্টিভঙ্গি বদলান। আপনি হয়তো জানেন না, India has longest coastline in Bay of Bengal. আজকে মোহাম্মদ ইউনূসকে এভাবেই পাল্টা দিলেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। অনেকেই বলছিলেন ডক্টর জয়শঙ্কর যেখানে প্রত্যেকটা ইস্যুতে এতটা ভোকাল, এক্ষেত্রে তিনি এতটা সময় কেন নিলেন? এমনকি ভারতবর্ষের বিদেশ দপ্তরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনেও মোহাম্মদ ইউনূস সংক্রান্ত একটি শব্দ ব্যয় করা হয়নি। কিন্তু আজকে সবকিছু ধৈর্যের বাঁধ কিন্তু ভাঙলো বিমস্টেক সম্মেলনে, সাংবাদিক সম্মেলনে। ঠিক সেখানে পার্টিকুলারলি ডক্টর জয়শঙ্করকে মোহাম্মদ ইউনূসের এই কথাবার্তা নিয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি সরাসরি বলেন, উনি হয়তো জানেন না ভারতবর্ষের উপকূলবর্তী যে সীমানা তা পৃথিবীর মধ্যে সর্বদীর্ঘ এবং দীর্ঘতম, অর্থাৎ ছ হাজার পাঁচশো কিলোমিটার যে বে অফ বেঙ্গলের কোস্ট লাইন ভারতবর্ষের আছে তা পৃথিবীর আর অন্য কোনো দেশের নেই। তাই উনি কিভাবে বললেন ভারতবর্ষ ল্যান্ডলকড হয়ে আছে? এমনকি তিনি সেভেন সিস্টার্সে চায়নার মতো একটি দেশকে ইনভাইট করেছেন। উনি পাল্টা বলেছেন, অর্থাৎ জয়শঙ্কর পাল্টা দিয়ে বলেছেন, দয়া করে দৃষ্টিভঙ্গি বদলান, যদি আমাদের সাহায্য চান চুপ থাকুন, দৃষ্টিভঙ্গি বদলান, মনে রাখবেন একতরফা কিছু হতে পারে না। এই পুরো সাংবাদিক সম্মেলনে যে কথাবার্তাগুলো উঠে এসছে আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলবো, কিন্তু তার আগে অনেক প্রশ্ন এর আগে আপনারা করেছিলেন কমেন্টে যে কেন ডক্টর জয়শঙ্কর এতদিন চুপ ছিলেন, এর পিছনে ডিপ্লোম্যাসিটা ঠিক কি? দেখুন, আসলে কিছু বললেই তো একটা খবর, একটা স্টেটমেন্ট হয়ে যায়, কিন্তু ধৈর্য ধরে পুরো সিনারিওটা যদি আপনারা অনুধাবন করেন এবং তারপরে যদি আপনি কোনো বিষয়ে কমেন্ট করেন, সেটাই কিন্তু ডিপ্লোম্যাসি এবং ধুরন্ধর বুদ্ধিমান লোকেরা কিন্তু সেটাই করেন। ডক্টর জয়শঙ্কর কখন এ বিষয়ে কমেন্ট করলেন? যখন উনি দেখলেন মোহাম্মদ ইউনূস যাদের থেকে সাহায্য চেয়েছিলেন সেই চায়নার প্রেসিডেন্ট ভারতবর্ষকে তাদের অন্যতম প্রধান বন্ধু হিসাবে শুধুমাত্র রেকগনাইজ করছেন তা নয়, তিনি সরাসরিভাবে বলেছেন বর্ডারে আমরা এই মুহূর্তে কোনো যুদ্ধ চাইছি না। এমনকি আমেরিকা যেভাবে শুল্ক চাপাতে শুরু করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ এবং চীন একই সঙ্গে লড়াই করবে এবং আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতেও বজায় থাকবে। অর্থাৎ চীনের প্রেসিডেন্ট যখন এই ধরনের কথাবার্তাগুলো ভারতকে উদ্দেশ্য করে বলেন, তখন কিন্তু ভারতবর্ষ স্যাঙ্গুইন হয়ে যায়। মোহাম্মদ ইউনূস যতই এই বর্ডার এরিয়াতে উস্কানোর চেষ্টা করুন না কেন, চীন কিন্তু আপাতত ভারতের সঙ্গে সরাসরি কোনো সংঘাতে যাবেন না।
গেল কয়েক ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে ব্যবসায়ীদের মন খারাপ, শ্রমিকদের মন খারাপ, তারপর হচ্ছে যারা ধরেন পোশাক কর্মী আছে, সত্যিকারই মন খারাপ, কারণ এক ধাক্কায় এক ধাক্কায় সারা বাংলাদেশে ন্যূনতম বিশ লক্ষ মানুষ বেকার হবে। কত লক্ষ? আপনি লিখিত রাখেন, বিশ লক্ষ মানুষ কি করবে? আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সাতত্রিশ পার্সেন্ট শুল্ক। বাংলাদেশে এই মুহূর্তে আপনি দেখবেন ঘরে ঘরে যে কর্মসংস্থান, এর প্রধান একটা জিনিস হচ্ছে কি পোশাক, চামড়া, এই টাইপের যেই মানে কোম্পানিগুলো আছে সেখানে সবচেয়ে বেশি মানুষ কর্মরত আছে। এখন যদি এগুলো বন্ধ হয়ে যায়, ব্যবসায়ী যিনি তার লাভ লসের হিসাব একটা লেভেলে গিয়ে আটকাবে, না খাইয়া মরবে না, কিন্তু কত লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। এখন আমেরিকা যে সিদ্ধান্ত নিছে এটারে শান্ত করার উপায় কি? যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে একটা বার্তা পাঠাইছেন, তিনি থাইল্যান্ড থেকেই। বার্তাকে তিনি বলছেন যে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে যেভাবে ফালাই দিছে, আপনি দেখেন ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান, তারপর হচ্ছে আপনার কি বলা যায় আরো কয়েকটা রাষ্ট্র আমাদের আশেপাশের, মালদ্বীপ, এগুলো থেকে বাংলাদেশ আর মিয়ানমারে ফাড়ায় আলছে। সাতত্রিশ বাংলাদেশ, মিয়ানমার চৌচল্লিশ। আর বাংলাদেশের বৈদেশিক খাত আয়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্রগুলো। আজকে আমেরিকা দিছে সমস্যা না, ওই যে এক বেডি কইছিল, মানে দুই ইয়ে আসছিল আর কি, জাল আসছিল, তো এক জালে মরণে সারা জীবন তারা ঝগড়া করতো, খালি কইতো তোর মৌতো নাকা মৌতো নাকা, তো একদিন ঠিকই মরে গেছি গা। তো মরণের পরে বেড়ি কান্দে, পাশের বাড়ির আরেকজন আয়া যে কি থাকো তুমি দিয়ে সারা জীবন ঝগড়া করতা, কয় এখন কেন কান্দো? তাই লেগে তো কান্দি না, কয় কি আর জমে যে বাড়ি চিনছে, মানে আজরাইলে বাড়ি চিনছে। কেন এই কথাটা বললাম? আমেরিকা যখন এই শুল্ক আরোপ করছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন ইউরোপীয় ইউনিয়ন আগামী এক সপ্তাহ বা দুই মাসের মধ্যে তারা বাংলাদেশের লেটাই ফেলবে এই রকম ট্যাক্স মাইরা। তো বাংলাদেশ ব্যবসা করবে কোথায়? আবার বলি, মালিকদের কিচ্ছু হয় না, কিন্তু যেই কর্মচারীগুলা বিশ লক্ষ মিনিমাম আমি বলে দিলাম, কারণ বাংলাদেশের টোটাল ইকোনমিতে বা ধরেন দশ থেকে বিশ হাজার লেভেলের যে চাকরিগুলা ম্যাক্সিমামই হচ্ছে গার্মেন্ট সেক্টর, চামড়া, পোশাক খাত, আরো বিভিন্ন যে সেক্টরগুলো আছে। তো এই সিচুয়েশনটাকে কাভার কিভাবে করা হবে যখন ব্যবসায়ীরা টেনশনে, আমরাও টেনশনে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করা হবে এবং আলোচনা করে এই শুল্ক ইস্যুর একটা ইতিবাচক মানে পজিটিভ সমাধান করা হবে। তিনি বলছেন আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারবো। এখন কেন পারবো আমি বলি, dr yunus আগাগোড়া কিন্তু একজন ব্যবসায়ী, বেসিক্যালি তিনি কিন্তু একজন ব্যবসায়ী, গ্রামীণ ব্যাংক ব্যবসা করে, আরো যেই কি বলা হয় ওনার প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তিনি ব্যবসা করেন। আবার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ব্যবসায়ী। দুই ব্যবসায়ী যখন একসাথে বসে তখন কিন্তু সমাধান সহজে হয়। একজন পলিটিশিয়ান একজন ব্যবসায়ী একসাথে মিলে না, বাট দুজনই ব্যবসায়ী, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তারা দুইজন ব্যবসায়ী। আমার মনে হয় যে যেটা করা হবে, বাংলাদেশে মার্কিন পণ্য ঢুকতে যে চুয়াত্তর পার্সেন্ট শুল্ক আছে এটা বাংলাদেশ কমাবে, কমানোর দরকার। ভাই আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম আমিও বাংলাদেশকে কইতাম চুয়াত্তর না, তারা সাতত্রিশটা, তারারও চুয়াত্তর মারো। কেন?
আমার পণ্য তোমার দেশে গেলে তুমি আমার থেকে চুয়াত্তর টাকা দাবি করবা, তোমার পণ্য আমার দেশে এলে পনেরো টাকা নেবে, এত প্রীতি ভালোবাসা কেন? আবার দিন রাত আমার গাইলে বা আমেরিকার গাইলে না, সবাই গাইলে, কিন্তু আমেরিকা টাকা খাইয়ে বেঁচে আছে। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখছে, আপনি তারা যতই ভিলেন ভাবেন সে মার্কিন স্বার্থ দেখছে, এবং that's the duty of a president, এটা তার কাজ, তার রাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা করা। তো সেই ক্ষেত্রে যেই যেই রাষ্ট্রগুলা আমেরিকার উপরে বিশাল একটা ট্যাক্স মেরে রাখছে, এদেরকে কিন্তু ট্রাম্প হাত দিয়ে ধরছে যে সিদ্ধান্তে আসো।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আপনারা কি জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr yunus কি করতেছে আমাদের বাংলাদেশের জন্য, সেটা কিন্তু আপনারা মানে ভালোভাবে যদি দেখান তাহলে হয়তো বুঝতে পারবেন। কিন্তু দর্শক, আসলে এই সমস্ত কিছুর পরেও আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, সেই মন্তব্যটি করে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।